পা ভেঙে ভর্তি হলেও এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে 55 বছরের এক ব্যক্তি। বাঁকুড়া জেলার তালডাংরা ব্লকের মেদনা গ্রামের বাসিন্দা নারায়ণ দাস রতনপুরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হওয়ার পর ভুল চিকিৎসার অভিযোগ উঠেছে। বর্তমানে তিনি আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়ছেন। পরিবারের দাবি, রোগ নির্ণয় ও চিকিৎসায় একাধিক গাফিলতির জেরেই বিপর্যয় ঘটেছে। অভিযোগে কাঠগড়ায় নার্সিংহোম কর্তৃপক্ষ। পরিবার সূত্রে জানা যায়, গত রবিবার পা ভাঙার কারণে নারায়ণবাবুকে ওন্দা ব্লকের রতনপুরের ওই নার্সিংহোমে ভর্তি করা হয়। ভর্তি হওয়ার পর প্রাথমিক পরীক্ষায় রক্তে সুগার মাত্রা বেড়েছে বলেই জানানো হয়। এরপর থেকেই তাঁর শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। রোগীর পরিবার জানিয়েছে, তাঁরা একাধিকবার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে স্থানান্তরের অনুরোধ জানালেও নার্সিংহোম কর্তৃপক্ষ বাধা দেয়। এছাড়া অভিযোগ, স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন করতে আধার কার্ড সংশোধনের অজুহাতে মোটা টাকা দাবি করা হয় নার্সিংহোমের তরফে।
ঘটনা, পা ভাঙা হয়েছিল, পা পড়ে পিছলে গিয়ে পাটা ভেঙে গেছিল। দিয়ে এখন আমার দেখুন কেমন করছে আমার বাবা। ওরা ভুলভাল চিকিৎসা করে আমার বাবাকে এ করে দিয়েছে।
ভুলভাল চিকিৎসা করেছে? কি করে, কি চিকিৎসা করেছে?
কালকে রাত্রিবেলা খুব যন্ত্রণা করছে, ছটফট করছিল যন্ত্রণাতে। একটা নার্স ম্যাডাম ছিল, উনিও কি করছে মানে নিজেও অসুস্থ, নিজে ঘুমের ওষুধ নিয়েছে, মানে ঘুমাবার জন্য। আমার বাবা যে ছটফট করছে, মানে ও বলছে কি যে ইঞ্জেকশন ওষুধ দিয়ে মানে নিজে ঘুমা ইয়া করার জন্য মানে ওকে দাবানো হচ্ছে। বারবার স্যারকে ফোন করছে, ডাক্তারকে ফোন করছে যে উনি এমনি এমনি করছে। উনি বলছে এই ওষুধ দেন, ওই ওষুধ দেন, মানে বারবার অনেকগুলো ঘুমের ইঞ্জেকশন আর প্লাস ব্যথারও মানে হাই ডোজের ওষুধগুলোকে দিয়েছে। অমনি করছিল, ছটফট ছটফট করছিল, ছটফট ছটফট করতে করতে তারপরে সকালবেলাতে একদম এরকম করে যখন সেই পেটে আর ইঞ্জেকশন দিল, কিসের ইঞ্জেকশন আমরা জানি না, পেটের মধ্যে দিল। ওই ইঞ্জেকশনটা দেওয়ার পরের থেকে পুরো ঘর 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 করছে, আর কোনো আওয়াজ বেরোয়নি একটু।
প্রথমে যখন আপনার বাবাকে এখানে পা ভাঙার পরে ভর্তি করতে নিয়ে এসেছিলেন, তখন কেমন এমনি অবস্থা ছিল?
তখন তো যেমন পা ভাঙার কষ্টটা শুধু ছিল, এমনি কোনো কষ্ট তো ছিল না তো।
এমনি শরীরে কোনো অন্য কোনো সমস্যা ছিল?
না, কিছু কষ্ট ছিল না তখন।
তো এই যে
আপনারা এখানে চিকিৎসা কি ঠিকঠাক পেলেন?
আমরা তো, আমার তো মনে ভালো হলে কি এরকম হতো কি? ভালো হয়নি নিশ্চয়, তবে এরকম হয়েছে।
চিকিৎসা হয়নি কোনো?
না। ওরা যদি বলতো আমরা পারবো না, ভর্তি করলো কি কারণে? আমরা যদি বলতো রেফার করে দিতে অন্য, তাহলে এখন মানুষটা বুক শুধু এই জীবনটা এখানে ধরে ধরে করছে, এখন বলছে নিচে, এখন নিয়ে যে আমরা কি করবো? ওইখান থেকে বের করার সঙ্গে সঙ্গে তো চলে যাবে তো।
আপনারা চেয়েছিলেন রেফার করার জন্য বলেছিলেন?
আগে বলা হয়েছিল।
শোনেনি কথা?
না।
কেন, কি বলেছিল তখন?
তখন বলছে আধার কার্ড দাও, 2000 টাকা দাও।
ডাক্তার লই।
হ্যাঁ, না মানে চিকিৎসা কি হয়নি কি?
আধার কার্ড কি জন্য 2000 টাকা চেয়েছিল?
আধার কার্ডে ঠিক একটু ভুল ছিল, তার জন্য সামান্য।
কিন্তু আধার কার্ডটা একটা সরকারি ডকুমেন্ট, সেটা ঠিক করতে গেলে সরকারি একটা চার্জ লাগে। এই 2000 টাকা কেন দাবি করা হয়েছে?
ওরা মনে হয় কি জানি কি করতে চেয়েছিল, আমরা তো জানি না সেটা, বলুন, ওরাই জানে সেটা।
আপনারা তো লিখিত অভিযোগ করেছেন যে এখানে ওরা নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে এখানেই ট্রিটমেন্ট হবে, আপনারা বলেছিলেন?
হ্যাঁ।
আপনারা বলেছিলেন যেখানে ট্রিটমেন্ট হোক?
না, আমরা ওরা বলেছিল যে এখানে ভর্তি করব, মানে মঙ্গলবার নিয়ে যাওয়ার কথা ছিল, ওরা যেতে দেয় না। আমাদের গাড়িও ঠিক হয়ে গেছিল, ওরা বলছে আমাদের এখানেই ঠিক হয়ে যাবে।
যেতে দেয়নি, যে যেতে দেয়নি আপনাদের?
না।
আপনি কে হন না?
আমি ওর মেয়ে বটে।
তো কি হয়েছিল ঘটনা?
আমরা প্রথমে শনিবারে এসেছিলাম লোপাতে। আসার পরে আমাদের একটু আধার কার্ডটার লিঙ্কটা একটু গোলমাল ছিল, দিয়ে আমাদের দেবুদা যে হেড এখানে লোপার, তিনি বললেন যে এটা সোমবারের মধ্যে করে দিচ্ছি, তোমরা সোমবারে ভর্তি করে নাও। তাহলে আমরা সোমবারে ভর্তি করলাম। ভর্তি করার পরে দেখছি যে আমাদের সবাই রেডি, সবাই ঠিক হয়ে গেল। কারণ আমরা বুধবারে বললাম, বৃহস্পতি, ভুল বলছি, মঙ্গলবারে আমরা বললাম যে যদি আপনাদের এটা এখানে কাজটা হয়তো ভালো, হ্যাঁ, নাহলে আমাদেরকে বলে দেন, আমরা অন্য জায়গায় কোথাও ভর্তি করব। কিন্তু দেবুদা বললো না, এখানে সব কিছু কাজ আমাদের সাকসেস হয়ে যাবে, তোর কোনো চিন্তা নেই, আমরা এখানে ভালো মানুষ এনেছি, ভালো মানুষ দেবো। সেরে বাঁ দিকের পাটা ভেঙে গেছিলো, পড়ে গেছিলো, বাঁ দিকের পাটা ভেঙে গেছে, সুগারটা একটু হাই ছিল। দেবুদা বললো সুগারটা একটু কমুক, নর্মাল হোক, কিন্তু নর্মাল হয়ে গেল। হয়ে যাওয়ার পরে কালকে রাত্রেবেলায় খুব যন্ত্রণা আরম্ভ হয়। যন্ত্রণা আরম্ভ হওয়ার পরে ওরা ঘুমের ওষুধ ইউজ করে। ডাক্তারবাবু বলেছিল ইন্স্যুরেন্স আর দিতে হবে না, ইন্স্যুরেন্স একবার দিয়েছিল, তখন খিঁচুনি আরম্ভ হয়েছিল। তখন এক ডাক্তারবাবু বললো যে তাহলে ইন্স্যুরেন্স আর দেওয়ার দরকার নেই, ঘুমের ওষুধ আর ইঞ্জেকশন পুশ করো। কালকে একটা বড়ি ঘুমের ওষুধ খাইছিল, দুটো ইঞ্জেকশন পুশ করেছিল। তারপর থেকে যে গ গ গ গ আওয়াজটা করছে, এখনও সে সেন্সেস, কোনো আওয়াজ নেই আর। দিয়ে এখন আমাদেরকে ডাক্তারবাবু বা এখানে যে ম্যানেজার আছে উনি বলছেন যে আজকে রেফার করে গোবিন্দনগর চলে যাও। তাহলে আমরা এখন যদি নিয়ে যেতে যেতে মরে যাই বা প্লাস গোবিন্দনগরে ভর্তি না নেয়, আমরা বলেছি আপনি লিখে দেন যে ভর্তি যদি না নেয় আবার ঘুরে আসতে, তো ওরা লিখতে বাধ্য নয়। এখান থেকে থানার স্টাফও এসেছে, পুলিশ প্রশাসন এসেছে, ওনারা ডেকেছে। তো এবারে আইনের পথে চলবে। আর আমাদের যেমন রুগী একটু সুস্থ হয় তার ব্যবস্থা করুন।
কবে পেশেন্টের নাম কি?
নারায়ণ দাস, বাড়ি হচ্ছে মেদিনা। আমরা সোমবারে এনে ভর্তি করেছি।
এই যে বিষয়টা আপনারা যে অভিযোগটা করছেন, এই যে আপনাদের পেশেন্টের এই অবস্থা হলো, পুরোটাই কি নার্সিংহোম কর্তৃপক্ষের গাফিলতি?
হ্যাঁ, গাফিলতি।
কেন?
আমি তার কারণ হচ্ছে আজকে এক দাদা বলছে অক্সিজেন দেওয়া হয়ে গেছে। আমি যেহেতু আইসিইউ রুমে ভর্তি ছিলাম, তখন এক দাদা বলছে অক্সিজেন চালু আছে, কিন্তু আমি তখন বললাম, বলে অক্সিজেন কোথায় চালু আছে, এক নার্স দিদি তখন রেডি করছে। আমি তাকে চোখ রাঙাবার পরে সে অক্সিজেন চালু করলো।
মূলত কি সমস্যা নিয়ে এই নার্সিংহোমে এসেছে?
অন্যদিকে নার্সিংহোম কর্তৃপক্ষ সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। ম্যানেজার সৌমেন মণ্ডলের দাবি, আমরা রোগীকে ভালো জায়গায় স্থানান্তরের পরামর্শ দিয়েছিলাম, পরিবারের সিদ্ধান্তেই তিনি থেকে যান, চিকিৎসায় কোনো ত্রুটি নেই।
ঘটনা হয়েছিল, ওনারা 25 তারিখে এসে আমাদের নার্সিংহোমে ভর্তি হয়। যখন নার্সিংহোমে আসে তখন ওরা হাড় ভাঙা নিয়ে এসেছিলো। হাড় ভাঙা নিয়ে আসার পরে ভর্তি করা হয়। কিন্তু তখন দেখা যায় ওদের সুগার বেশি ছিল পেশেন্টটার। সুগার বেশি থাকাকালীন জন্য মেডিসিন আন্ডারে ভর্তি করা হয়। তারপরে মাঝে মধ্যে CO2 ফল করে, ঠিক আছে, ফল করার পরে তাকে আইসিইউতে দেওয়া হয়। আইসিইউ দেওয়ার পরে তার চিকিৎসা চলছে, কিন্তু কোনো কোনো সময় অক্সিজেন স্যাচুরেশন কমে যাওয়ার জন্যে এমডি মেডিসিন ডাক্তারবাবুকে দেখানো হয়। কিন্তু ডাক্তারবাবু বলেছে যে এটা ওটিটা করা যাবে, কিন্তু হাই রিস্ক কন্ডিশন নিয়ে করতে হবে। এখন বর্তমান পরিস্থিতি এই আছে এবং আমরা রোগীকে বলেছিলাম যে তোমরা এই রোগীটাকে নিয়ে চলে যাও, তার জন্যে তার কনসেন্টে সই করা আছে, কথা বুঝতে পারছেন, কনসেন্টে সই করা আছে যে রুগী তোমরা নিয়ে যাও। তখন ওরা বলেছিল যে না, আমাদের এইখানেই থাকুক, আমাদের রোগীর কোনো প্রবলেম নেই, তার কাগজও আমার এখানে আছে, অনুমতিপত্র লিখে দিচ্ছে। এই হচ্ছে এখন বর্তমান আপডেট।
কিন্তু ওনাদের যেটা অভিযোগ, ওনারা অনেকদিন আগে বলেছিল পেশেন্টদের অবস্থা অবনতি হওয়াতে তারা বাঁকুড়ার যে সম্মিলনী মেডিকেল কলেজ সেখানে নিয়ে যেতে চায়, কিন্তু কর্তৃপক্ষের ওদের যেটা দাবি যে তাদের কে নিয়ে যেতে দেওয়া হয়নি এবং আশ্বাস দেওয়া হয় যে এখানে যা করা করে দেওয়া হবে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না, আমরা বলেছিলাম যে নিয়ে যাও, তোমাদের রোগীর কন্ডিশন খুব একটা ভালো নেই, এর থেকে ভালো জায়গায় ভর্তি করো। কিন্তু ওনাদের বক্তব্য আমাদের যা হবে এখান থেকে করো, আর আমাদের ট্রিটমেন্ট যথারীতি সময়ে সময় ট্রিটমেন্ট চলছে, সমস্ত কিছু পরিষেবা দেওয়া হচ্ছে। এবং পেশেন্ট পার্টিকে যে আমাদের বলা ছিল যে নিয়ে যান আপনারা, তার জন্য আমরা অনুমতিপত্রে সই করিয়েছি। তারা বলেছে যে না, আমাদের যা ট্রিটমেন্ট চলছে এখানেই থাকুক, এটাই আমাদের চলবে।
কিন্তু রোগীর পরিবারের এটাও অভিযোগ যে তাদের পেশেন্ট প্রথমে সুস্থ স্বাভাবিক অবস্থাতেই ছিল, কিন্তু তাদেরকে গতকাল রাত্রিবেলায় ঘুমের ওষুধ বা ইনসুলিন জাতীয় কিছু পুশ করার পরেই তার অবস্থার এই ধরনের অবনতি হয়।
না না, প্রথম দিন থেকেই একরকম আছে।
এটার জন্য নার্সিংহোম কর্তৃপক্ষ দায়ী করছে।
পেশেন্ট কোনো কোনো সময় CO2 ফল করছে প্রথম দিন থেকেই। ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করুন, আমাদের যিনি আছেন জেনারেল MBBS ডাক্তারবাবু আছেন, তাকে জিজ্ঞাসা করুন, তিনি বলবে রোগীর সম্পর্কে, তিনি বলবে কি হয়েছে না হয়েছে, রোগীর প্রথম কন্ডিশন কী ছিল, লাস্ট কন্ডিশন, তিনাকে ডাকুন, দেখুন সব কিছু বলে দেবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।